হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আবার এই ঠান্ডা মেঘলা শীতের সকালে সবার সাথে গল্প করতে চলে এলাম। প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে সবাই। First like, thank you like করে দেওয়ার জন্য। অনেক লাইভে জয়েন্ট হয়েছো, আর কমেন্ট করো প্লিজ। আর কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। 2 মিনিট হয়ে গেল লাইভটা অন করো। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। মা জয়েন্ট হয়েছে, মা অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো? গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। তোমাদের মেঘলা মেঘলা ওয়েদার, আমাদের একটু হালকা বৃষ্টি হলো গো এখন। দেখো এই পাতাতে বোঝা যাচ্ছে, দেখবে এই দেখো, দেখো পাতাতে রয়েছে না বৃষ্টি, এই দেখো হালকা হালকা বৃষ্টি হলো এখন। প্রত্যেক পাতাতে বোঝা যাবে, দেখো হালকা হালকা বৃষ্টি হয়েছে, ভিজে আছে পাতাগুলো। গুড মর্নিং শিউলি, কাজ হলো তোমার? পূজা জয়েন্ট হয়েছে। গুড মর্নিং, গুড মর্নিং, বলো কেমন আছো? অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য তোমাদেরকে। লাইক 3, আরেকটা লাইক কে করেছো কমেন্ট করো। Thank you, thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য। আর নতুন বন্ধুরা যারা জয়েন্ট হচ্ছে প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু বলো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আমি ভালো আছি, গুড মর্নিং। গুড মর্নিং, ঠান্ডা ঠান্ডা গুড মর্নিং। তুমি কেমন আছো? আমিও ঠিক আছি গো, ঠিক আছি বুঝলে। আর সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি আমাকে একটু এগিয়ে যেতে সবাই সাহায্য করো। তোমাদের সবার সাপোর্ট না পেলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। MD Momin, thank you লাইভে জয়েন করার জন্য মমিন ভাই। শুভ সকাল, তোমাকেও শুভ সকাল, শুভ সকালের অনেক শুভেচ্ছা। মমিন ভাই তুমি একটা লাইক করে দাও প্লিজ, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও।
সবাই যারা যারা জয়েন্ট হয়েছে আমার খুব ভালো লাগছে, আমার এত বন্ধু জয়েন্ট হয়েছে আমার লাইভে। কোথার থেকে লাইভটা দেখছো মমিন ভাই একটু বলো প্লিজ। সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, টপটা কমে যাচ্ছে কিন্তু, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কেউ যেও না, সবাই সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। কত সুন্দর পাখি ডাকছে এই সময়টা। আচ্ছা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কত দূর থেকে আমার লাইভ দেখছো তোমরা সবাই?
আমার শপিং ব্যাগ লাও, পাপা বানাই দিল শপিং ব্যাগ।
বাহ দারুণ, যাও রাখবে যাও। এখন ইসে আছি, লাইভে আছি বেটা, মিউট নেই, পরে কথা বলি। হ্যাঁ যাও রেখে দাও ভালো করে, খুব সুন্দর হয়েছে।
পাপা বানাই দিল।
লাইক 4, thank you লাইভে জয়েন করার জন্য সবাইকে। পূজা, মমিন ভাই তুমি লাইক করেছো? তুমি কি আছো? থাকলে একটু কমেন্ট করো। টপটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে। আরো বৃষ্টি পড়বে মনে হচ্ছে।